এখন ভাবতেছি বিষয়টা তোরে আমি দিয়ে দিই। ওইদিকে দেখ আমাদের নাইম দুইতলা বিল্ডিং তুলে লাইছে, আর এদিকে আমাদের বন্ধু ফয়সাল তেও লাইফ সেটেল করে লাইছে, আর তুই সেম আগের অবস্থা নিয়ে আসোস। তো আমার কাছে ভালো বিষয়টা আছে, বিষয়টা তোরে আমি দেই, বিষয়টাতে বাইরে চলে যা। শুন, ভালো বুদ্ধি দিতেছি, বিষয়টা তুই কামো লাগা।
আসলে বন্ধু, আমার যে অবস্থা, আমার বাপ নাই, মা আর বাইডারে লইয়া কোনো মতে বাইচে আছি। তো দেহি, তুই যেহেতু একটা আমার লেগা বিষ আনছস, আমারও তো স্বপ্ন যে এই বাইডারে সরকারি চাকরিজীবী বানামু। একটা দোকান আছে, এটা দিয়ে কোনো মতে চলতাছি, কিন্তু কুলায় উঠতে পারতাছি না।
শুন, তুই আমার বন্ধু নামক ভাই, আমি তোরে খারাপ বুদ্ধি দিতে পারি না। ভালো বিষয় আছে, বিষয়টা কাজে লাগে, তুই বাইরে যা। দরকার পড়লে তোর দোকানটা বন্ধক দিয়ে দে। লাইফ সেটেল করতে হলে এরকম চার পাঁচটা দোকান এমনিতে রাখতে পারবি। সর্বর্ণ সুযোগটা মিস করিস না, বিষয়টা কাজে লাগে বাইরে যা, লাইফটা সেটেল করে আলা।
আমি চিন্তা করে দেখি কি করা যায়, কারণ আমার তো আর ওই।